বুদ্ধি থাকলে উত্তর দিয়ে দেখান। আজকের ভিডিওতে থাকছে কিছু গুগলি প্রশ্ন। প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য তোমাদেরকে মাত্র 5 সেকেন্ড করে সময় দেওয়া হবে। পরে প্রশ্নের উত্তরটি বলে দেওয়া হবে। বলুন তো, কোন পাখি উড়তে পারে না? সঠিক উত্তর হবে বাচ্চা পাখি। আমি সব সময় ক্ষুধার্ত, আমাকে খাবার দিতে হবে। আমি যে হাতটি স্পর্শ করি তার সঙ্গে সঙ্গে লাল হয়ে যায়, আমি কি? এখানে সঠিক উত্তরটি আগুন। এমন কি যা সবসময় উপরে যায় কিন্তু কখনোই নিচে নয়? সঠিক উত্তরটি বয়স। কি সবসময় আপনার সামনেই থাকে কিন্তু কখনোই দেখা যায় না? সঠিক উত্তর হবে ভবিষ্যৎ। এমন কি আছে যার নাম মুখে নিলেই তা ভেঙে যায়? এখানে সঠিক উত্তরটি নীরবতা। মার্চ এবং এপ্রিলের মাঝামাঝি কি দেখা যায় যা উভয় মাসেরই শুরুতে বা শেষে দেখা যায় না? সঠিক উত্তর মার্চ এবং এপ্রিলের মাঝখানে আর অক্ষরটি দেখা যায় যা উভয় মাসের শুরুতে বা শেষে দেখা যায় না। কি সব সময় সবার কাছে আসে আবার আসে না? সঠিক উত্তরটি আগামীকাল। আপনি কি কিনলে কালো, ব্যবহার করলে লাল হয় এবং ফেলে দিলে সাদা হবে? এখানে সঠিক উত্তরটি হবে কয়লা। এমন কি আছে যা গ্রাম ও শহরে মাঠে ঘাটে সর্বত্র যায় কিন্তু সরে না? সঠিক উত্তরটি হবে রাস্তা। কি দেখা যায় কিন্তু ছোঁয়া যায় না আর কখনো ধরা যায় না? এখানে সঠিক উত্তরটি হবে আপনার প্রতিফলন। কোন প্রাণীর ভয়ে মানুষ নিজেকে খাঁচায় বন্দি রাখে? সঠিক উত্তর মশারি। মশারিকে এখানে খাঁচা বোঝানো হয়েছে। আপনাকে এক গ্লাস গরম দুধ আর একটা চামচ দেওয়া হলো, কিন্তু আপনি যেমন গরম দুধ চুমুক দিয়ে খেতে পারবেন না, আবার চামচ দিয়েও খেতে পারলেন না, কিন্তু কেন?
এখানে সঠিক উত্তরটি আপনাকে কাঁটা চামচ দেওয়া হয়েছিল। অবিবাহিতদের 5টি, বিবাহিতদের ক্ষেত্রে 4টি থাকে, কিন্তু কি থাকে? সঠিক উত্তর অক্ষর থাকে। সাগর থেকে জন্ম নিয়ে আকাশে করে বাস, মায়ের কোলে ফিরতে গেলে জীবন হবে লাশ। সঠিক উত্তরটি মেঘ। তিন অক্ষরে নাম তার, অনেক লোকেই খায়, মধ্যের অক্ষর বাদ দিলে জিনিস রাখা যায়। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি তামাক। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই ধন্যবাদ। এই ধরনের ভিডিওগুলি আরও পেতে ভিডিওটিতে একটা লাইক করে my dream YT RJ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।